আজ গুরু পূর্ণিমা, আর এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে প্রতি বছরের ন্যায় এবারও অত্যন্ত ভক্তির সহিত পালিত হল হাতিখিরা বিশ নম্বর চা বাগান স্থিত বরম বাবার বাৎসরিক পুজো অনুষ্ঠান ও মেলা। আজ সকালবেলা প্রথমত জলাভিষেকের মাধ্যমে পুজো অর্চনা শুরু হয়, সঙ্গে শুরু হয় হরিনাম সংকীর্তন। তারপর মহাযজ্ঞের পর ভক্তবৃন্দের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে ভক্ত সমাবেশ বাড়তে থাকে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা প্রতি বছরের ন্যায় এবারও এসে উপস্থিত হন বিশ নম্বর চা বাগানের বরম বাবার পুজোর আশীর্বাদ ও মেলার আনন্দ নিতে। বরাক উপত্যকার মধ্যে দ্বিতীয় সর্ববৃহৎ এই বরম বাবার মেলায় বিভিন্ন রকমের দোকানপাট নিয়ে ব্যবসায়ীরা আসেন বাণিজ্য করতে। সঙ্গে অসমের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায় অনেক দূর দূরান্ত থেকে বাণিজ্য করতে আসেন ব্যবসায়ীরা। প্রতি বছর হাতিখিরা চা বাগানের বিশ নম্বর স্থিত এই বরম বাবার মেলায় হাজার হাজার লোকের সমাগম দেখা যায়। ঠিক এবারেও একই দৃশ্য দেখা গেল। প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ হাজার লোকের অধিক সমাগম ঘটে আজকের এই বরম বাবার পুজো মেলার অনুষ্ঠানে। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল আজ এই বিশ নম্বর চা বাগানের বরম বাবার মন্দিরে বাৎসরিক পুজো মেলা অনুষ্ঠানে উপস্থিত হয়ে বরম বাবার চরণে আশীর্বাদ নিতে যায়। বিধায়ক নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সংবাদ মাধ্যমকে বলেন, আজ একটি পুণ্যতিথি। রাস পূর্ণিমার এই পুণ্যতিথিতে প্রতি বছরের ন্যায় বরাক উপত্যকার মধ্যে সবথেকে দ্বিতীয় বৃহত্তম বরম বাবার পুজো হয়ে থাকে হাতিখিরায় চা বাগানের বিশ নম্বর এলাকার এই মন্দিরে। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত তথা ত্রিপুরার বিভিন্ন এলাকা থেকে মা বোনেরা, যুবক বন্ধুরা আসেন বরম বাবার আশীর্বাদ নিতে। তিনি বলেন, এই হাতিখিরা চা বাগানের বিশ নম্বর এলাকাটি একটি পূর্ণধামে পরিণত হয়েছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের সমাগম ঘটে এই বাৎসরিক অনুষ্ঠানে। সঙ্গে বিধায়ক, আয়োজক কমিটি ও স্বেচ্ছাসেবকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য, যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে এই উৎসবটি সবাই উপভোগ করতে পারেন। সর্বশেষ বিধায়ক কৃষ্ণেন্দু পাল বরম বাবার কাছে সবার মঙ্গল কামনা করে প্রার্থনা জানান। অনিমেষ দেবের রিপোর্ট, নিউজ অবিকল।
আজকে একটা পুণ্য দিন, রাস পূর্ণিমার এই পুণ্য লগ্নে পুণ্য তিথিতে প্রত্যেক বছরের ন্যায় আমাদের বরাক উপত্যকার মধ্যে সব থেকে বড় যে পূজা অর্চনা হয় থাকে বরম বাবার হাতিখিরার আমাদের বিশ নম্বরে। আপনারা দেখেছেন যে সব বরাক উপত্যকা তথা ত্রিপুরা থেকে অনেক লোক, ধর্মপ্রাণ ব্যক্তিবর্গরা, মা বোনেরা, যুবক বন্ধুরা সবাই এসেছেন বরম বাবার আশীর্বাদ পাওয়ার জন্যে। এবং সবাই এই যে দুই দিন আমাদের হাতিখিরা বিশ নম্বর এলাকা একটা পুণ্যধামে পরিণত হয়। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের সমাগম হয় এবং এখানে আমাদের যে কার্যকর্তারা বিশেষ করে যে ব্যবস্থা করে দিয়েছে, সবাই যাতে ভগবানের প্রসাদ পান তার জন্য এই ব্যবস্থা আছে। তাই ওনাদেরকেও বিশেষ করে আজকের এই পুণ্য দিনে বহুত অভিনন্দন, শুভেচ্ছা। আর বরম বাবার শ্রীচরণে প্রণাম জানাই। বরম বাবার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের শ্রীচরণে প্রার্থনা। আজকে আমরা এই যে হাতিখিরা বিশ নম্বর এলাকায় যারাই এসেছেন ওনারা এটা উপলব্ধি করে বলতে পারবেন যে এই মন্দিরে আসার পর বরম বাবার কাছে প্রার্থনা করলে তা ভগবান আমাদের এই কথা শুনেন, এটা অনেক ক্ষেত্রে প্রমাণ হয়েছে। তাই সবাইকে অনুরোধ করবো একটা কথা, যাতে নিজেকে পবিত্রতার মাধ্যমে সবাই যাতে সুন্দরভাবে পূজা অর্চনা করেন আর সবাই ভালো থাকেন। ভগবান আবার সবার উপর আশীর্বাদ যাতে করেন এই প্রার্থনা থাকলো। নমস্কার।